এবং মুখ্যমন্ত্রীকে বলুন খুলসা করে বলতে, কোন পার্টি, কোন দল যারা উগ্রপন্থাকে মদত দিচ্ছে, কারা ষড়যন্ত্র করছে, তিনি বলুন এবং দ্রুত তাদের বিরুদ্ধে অ্যাকশন নিন।
আমি এখনো জানি অনেকে বিরোধী দলের, আমি নাম বলবো না, আমার কাছে খবর আছে, এখনো চেষ্টা করছে কিভাবে উগ্রপন্থা আবার ত্রিপুরাতে তৈরি করা যায়। বন্ধুগণ, আবার আমি ওনাদেরকে হুঁশিয়ার দিচ্ছি, এবার কিন্তু ছাড় দেওয়া হবে না কেউ যদি উগ্রপন্থী আবার শুরু করে। এখানে সমস্ত খবর আছে, আমাদের সাথে মাননীয় প্রধানমন্ত্রীজি আছে, কাউকে ছাড় দেওয়া হবে না।
যে বিরোধী দল, আবার বলছে, আমি নাম বলছি না, মাননীয় মুখ্যমন্ত্রীকে কে আটকাচ্ছে, কে ওনাকে এই নাম বলতে গিয়ে অসুবিধায় ফেলছে? সাবধান হন, রেহাই পাবে না। আমরাও বলছি, মাননীয় মুখ্যমন্ত্রী হিম্মত করুন, সাহসী হন, ভালোকে ভালো বলার জন্য ক্ষমতা রাখুন আর খারাপকে খারাপ বলার জন্য সাহস রাখুন। উগ্রপন্থার বিরুদ্ধে আমরা বামপন্থীরাই সবচেয়ে বেশি ত্যাগ স্বীকার করেছি। এই রাজ্যে আমাদের বহু নেতা, মন্ত্রী, বিধায়ক, এডিসি সদস্য, পার্টির শীর্ষস্তরের নেতা, মহিলা, পুরুষ, শত শত জীবন দিয়েছি আমরা। কেন? কারণ সিপিআইএম বামফ্রন্ট একটা বিকল্প কর্মসূচি নিয়ে এই ত্রিপুরাজ্যকে গড়তে চায়, গড়তে চেয়েছিল। এটাই অপরাধ। এই বামফ্রন্টকে গণতান্ত্রিক পথে হারানো যায় না, ক্ষমতার থেকে সরানো যায় না। এই সন্ত্রাসবাদীদের হাত ধরে বিভিন্ন শক্তি এরা এই ত্রিপুরাজ্যে রক্তের হোলি খেলেছে।
আমি নাম বলবো না, আমার কাছে খবর আছে, এখনো চেষ্টা করছে কিভাবে উগ্রপন্থা আবার ত্রিপুরাতে তৈরি করা যায়।
এই রাজ্যের মধ্যে একটা শক্তি পুনরায় যে উগ্রপন্থা অর্থাৎ সন্ত্রাসবাদকে এটাকে আবার এই জাগিয়ে তোলার জন্য চেষ্টা করছে। আমরা আরও ছ মাস আগে থেকে কথাগুলো বলে আসছি, বিশেষ করে আমাদের এই প্রাক্তন মুখ্যমন্ত্রী মাননীয় মানিক সরকার, তিনি একটা প্রকাশ্য জনসভা থেকে এই কথাগুলি বলেছেন।
যে রাজ্যে কিছু শক্তি পুনরায় এই জাতীয় গোলযোগ তৈরি করার চেষ্টা করছে, সরকার তারা সতর্ক হন, সজাগ থাকুন। কিন্তু মাননীয় মুখ্যমন্ত্রী সরাসরি তার কোনো প্রতিক্রিয়া দেননি। তারপর হঠাৎ করে এমনিতে বলছিলেন যে না, ত্রিপুরা রাজ্যের মধ্যে এখন মানে একেবারে অপার শান্তি চলছে, আইন শৃঙ্খলা সর্বকালের একদম এই শ্রেষ্ঠ সেরা আইন শৃঙ্খলা ত্রিপুরা রাজ্যের মধ্যে বজায় আছে, কোনো অশান্তি নেই। কিন্তু আমরা দেখলাম হঠাৎ করে পাঁচশো চুরাশি জন সন্ত্রাসবাদীকে নিয়ে তিনি আত্মসমর্পণ করালেন, যে অনুষ্ঠানে আমাদের দেশের মাননীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ তারও উপস্থিত থাকার কথা ছিল, কিন্তু অজ্ঞাত কারণে তিনি আসেননি। এবং দেখা গেল এই জাম্পুইজলাতে যে ব্যাটালিয়ন, সেখানকার টিএসআর ব্যাটালিয়ন সম্ভবত তেরো নম্বর, যে তেরো নম্বর ব্যাটালিয়নের জওয়ানরা শুধু একটা ঘটনাতে প্রায় কুড়ি জন জওয়ান আত্মাহুতি দিয়েছেন হীরাছড়াতে, একজন তাদের একজন এই অসুস্থ জওয়ানকে নিতে গিয়ে। সেই যে জম্পুইজলার টিএসআর হেডকোয়ার্টার তার অর্ধেক খালি করে সেই জওয়ানদের জায়গা ছেড়ে দিয়ে যে এই উগ্রপন্থী বা যে গ্রুপটাকে সারেন্ডার করানো হয়েছে, কারণ এত লোক নেই, তাদের লোক জমাতে হবে, নতুন নতুন লোক নিতে হবে। এবং ঘটা করে মাননীয় মুখ্যমন্ত্রী বললেন এরা স্বাভাবিক জীবনে ফিরে এসছে, কোনো বলা নেই কওয়া নেই। অথচ যে আমাদের যে এই সপ্তম বামফ্রন্ট সরকার ছিল সেই সময়েতেই আমরা এই রাজ্য থেকে উগ্রপন্থাকে প্রায় সম্পূর্ণ নির্মূল আমরা করেছি। অল্প কিছু তাদের এই লোক ছিল বাংলাদেশে, যাদের এই দাঁত পড়ে গেছে, এদের হাঁটা চলার ক্ষমতা নেই, সেরকম অ্যাকশন করার ক্ষমতা নেই, নতুন লোক পাচ্ছে না, এরা নানাভাবে এপারে আসার জন্য চেষ্টা করছিল। এই সরকার তাদেরকে তোয়াজ করে আরও কিছু লোক, যেমন দেখা গেছে আমরা পত্রপত্রে দেখেছি, এদের বয়স কারোর এই আঠারো, উনিশ, কুড়ি, একুশ, বাইশ, তার মানে হলো যে সময়েতে ত্রিপুরাজ্যে উগ্রপন্থার যে দাপট কমেছে, প্রায় এরা কোণঠাসা। মাননীয় ডক্টর মানিক সাহার হাত ধরে যারা সেদিন পাঁচশো চুরাশি জন এই স্বাভাবিক জীবনে ফিরে আসলেন, তাহলে ধরতে হবে তাদের বয়স তখন ছয় সাত বছর ছিল। তাহলে এই যে এত বছরগুলো কোথায় তারা তাদের সে অপারেশনগুলো করলো? তো সেই জায়গায় যে বামফ্রন্ট আজকে আমরা সরকারে নেই, এটা সরকার থাকা না থাকা নিয়ে প্রশ্ন নয়। সরকার থাকা গণতান্ত্রিক ব্যবস্থা এটা অন্য বিষয়, কিন্তু সন্ত্রাসবাদ, বিচ্ছিন্নতাবাদ আমাদের দেশে বা আমাদের রাজ্যে আমরা কখনোই এটাকে প্রশ্রয় দিই না, এখনও না। তো সেই জায়গায় মাননীয় মুখ্যমন্ত্রী খুলসা করে বলুন, কদিন আগেও তাদের যে এখনকার এই কি বলে ট্রিপল ইঞ্জিন জোটের একটা জোটের একটা শরিক দলের নেতা, তিনি প্রকাশ্যে বলছেন যে আমরা ভালো কথা বলছি, শান্তিপূর্ণভাবে আমরা চাইছি, আমাদের কথা শুনছেন না, তাহলে কিন্তু অন্য পথ ধরব। তিনি কি মিন করতে চেয়েছেন আমরা জানি না, ত্রিপুরা রাজ্যের মানুষ তার কারণ খুঁজবেন। তো অতীতের অভিজ্ঞতা থেকে যদি বলা দেখা যায়, যেটা মিন করতে চেয়েছেন তার মানে তাহলে এটা শান্তির পথে কথা বলতে চাইলে আপনি কথা শুনছেন না, তাইলে তার বিপরীতে যেতে হবে। তো মাননীয় মুখ্যমন্ত্রী কাকে ইঙ্গিত করছেন বলুন? আমরা আবারও বলছি, মাননীয় মুখ্যমন্ত্রী হিম্মত করুন, সাহস রাখুন, আমরা আছি। সন্ত্রাসবাদের বিরুদ্ধে, অশান্তির বিরুদ্ধে, এটা সাম্প্রদায়িক শক্তি হোক বা বিচ্ছিন্নতাবাদী শক্তি বা সন্ত্রাসবাদী শক্তি, তার মোকাবেলায় বিজেপির সাথে আমাদের মতাদর্শগত ফারাক থাকতে পারে, কিন্তু দেশের সার্বভৌমত্ব, রাজ্যের উন্নতি, এই ত্রিপুরা যে চল্লিশ লক্ষ মানুষের মধ্যে যে সংহতি, সৌহার্দ্য, ভ্রাতৃত্ব রক্ষায় আমরা দুহাত এগিয়ে সরকারের পাশে আমরা থাকব। কিন্তু এইভাবে শূন্যে হাত ছুড়ে দিলে হবে না, এতে আপনার ব্যর্থতাই প্রকাশ হয়। কেননা সেখানে প্রচার হয়েছিল এই জম্পুইজলাতে সেদিন যখন আপনার হাত ধরে যারা এই স্বাভাবিক জীবনে ফিরে এসছেন, আমি আবারও বলছি, স্বাভাবিক জীবনে ফিরে আসাটাকে আমরা স্বাগত জানাই, কিন্তু এটা সত্যিকারের স্বাভাবিক জীবনে ফিরে আসা হোক, নাটক না। সেদিন তারা বলছেন যে না, আমাদের আরও আছে, এক ইঙ্গিত দিয়েছেন আমাদের চোদ্দশো লোক আছে, তার মানে মাত্র পাঁচশো চুরাশি, আরও প্রায় সাড়ে আটশত। তার মাননীয় মুখ্যমন্ত্রীর বক্তব্য আর মুখ্যমন্ত্রীর হাত ধরে স্বরাষ্ট্রমন্ত্রীর আশীর্বাদ নিয়ে সেদিন যারা ফিরে আসলেন, ইঙ্গিতটা কি বলছে? রাজ্যের জনগণের কাছে এটা একটা অত্যন্ত সতর্কবার্তা। আমি ত্রিপুরা রাজ্যের সমস্ত শান্তিপ্রিয়, গণতন্ত্রপ্রিয় নাগরিকদের আহ্বান জানাবো যে সন্ত্রাসবাদের বিরুদ্ধে সরকারের পাশে দাঁড়ান এবং মুখ্যমন্ত্রীকে বলুন খুলসা করে বলতে, কোন পার্টি, কোন দল যারা উগ্রপন্থাকে মদত দিচ্ছে, কারা ষড়যন্ত্র করছে, তিনি বলুন এবং দ্রুত তাদের বিরুদ্ধে অ্যাকশন নিন।